হাই বন্ধুরা, আমরা একটা ওয়াটার ফোনডন বানাতে এসেছি। আট ফুট লম্বা, পনেরো ফুট চওড়া। তো দু সাইডে দুইটা টোয়েন্টি এমএম স্ল্যাব আছে, আট ইঞ্চি চওড়া। উপরে একটা পনেরো ফুট লম্বা, ন ইঞ্চি চওড়া একটা স্ল্যাব লাগিয়ে দিচ্ছি। তারপর উপরে অনেক কাজ থাকে, লাইট ফিট করা, আদার্স অনেক কিছু কাজ বাকি থাকে। দেখো রাত হয়ে গেছে, আমি লাইটগুলো চেক করে দেখতেছি ঠিক আছে কি না, সেটা সঠিকভাবে আছে কি না। আর এটা দিনের বেলায় একটু চেক করে দেখলাম। এই একই দিনে বানা সম্ভব না, তিন থেকে চার দিন লেগে যায়। তো এটা দিনের বেলায় দেখো, এই যে একটা ফার্নিচার বসবে। তো দেখো এই দুই সাইডে দুইটা এখন ফার্নিচার লাগিয়ে দিছি, ডাইনিং টেবিল। আর রাত হয়ে গেছে, দেখো লোকেশনটা কত সুন্দর লাগতেছে এখন। তো ভিডিও কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে জানিও।